বয়স প্রকৃতির নিয়মে বাড়লেও চিরতারুণ্য ধরে রাখার আকাঙ্ক্ষা প্রায় সবার মধ্যেই রয়েছে। তবে আধুনিক জীবনের পরিবেশ দূষণ, প্রযুক্তির অতিরিক্ত ব্যবহার ও জীবনযাত্রার অনিয়ম মানুষের তারুণ্য ও স্বাস্থ্যে ব্যাপক প্রভাব ফেলছে। অথচ কিছু সাধারণ অভ্যাস ও খাবারের মাধ্যমে সহজেই তারুণ্যের উজ্জ্বলতা বজায় রাখা সম্ভব। রসুন দীর্ঘদিন ধরে পরিচিত একটি ঔষধি খাবার, কিন্তু এর পানির ব্যবহারে যে শরীর ও সৌন্দর্যে বিশেষ উপকার হয় তা অনেকেই জানেন না। রসুন পানির উপকারিতা: সর্দি কাশি দূর করে। সকালে খালি পেটে এক গ্লাস রসুনের পানি পান করলে শীতকালীন সর্দি কাশির সমস্যা সহজেই নিরাময় হয়। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। রসুনে থাকা ভিটামিন এ, বি এবং ওমেগা ফ্যাটি অ্যাসিড মস্তিষ্কের বিকাশে সহায়তা করে এবং শরীরকে উষ্ণ রাখে। হাড়ের ব্যথা উপশম। এতে থাকা ক্যালসিয়াম হাঁটু ও বাতজনিত ব্যথা দূর করতে সাহায্য করে। কফ পরিষ্কার। ফুসফুসে জমে থাকা কফ দূর করে একটি শ্বাস প্রশ্বাস সহজ করে। ব্যবহার পদ্ধতি: সারা রাত দুই তিন কোয়া রসুন পানিতে ভিজিয়ে রেখে সকালে খালি পেটে সেই পানি পান করতে হবে। অবশিষ্ট রসুন রান্নায় ব্যবহার করা যেতে পারে। গাজর ও টমেটো ত্বকের বন্ধুরা। গাজর ও টমেটো তারুণ্য ধরে রাখার ক্ষেত্রে অত্যন্ত কার্যকর। ফাইটোনিউট্রিয়েন্ট ও অ্যান্টিঅক্সিডেন্ট এগুলো ত্বককে ঝকঝকে রাখে এবং বার্ধক্যজনিত ক্ষতি কমায়। বিটা ক্যারোটিন ও লুটেইন ত্বকের নমনীয়তা বজায় রাখতে সহায়তা করে। সামুদ্রিক মাছ তারুণ্যের সহায়ক প্রোটিন। সামুদ্রিক মাছ তারুণ্য ধরে রাখার জন্য অত্যন্ত কার্যকর। লাল মাংসের পরিবর্তে নিয়মিত সামুদ্রিক মাছ খেলে শরীর প্রয়োজনীয় প্রোটিন ও খনিজ পায়। মাছের ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড হৃদরোগ ও ত্বকের বার্ধক্য প্রতিরোধে সাহায্য করে। অন্যান্য তারুণ্য ধরে রাখার খাবার: টক দই, এতে থাকা প্রোবায়োটিক উপাদান হজম শক্তি বৃদ্ধি করে। পালং শাক, এতে থাকা আয়রন ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের উজ্জ্বলতা বজায় রাখে। আঙ্গুর, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ আঙ্গুর শরীর থেকে ক্ষতিকর টক্সিন দূর করে। ব্রোকলি ও অলিভ অয়েল ত্বকের নমনীয়তা ও স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। চিরতারুণ্য ধরে রাখতে প্রয়োজন স্বাস্থ্যকর খাবার ও সঠিক জীবনযাত্রা। কসমেটিক পদ্ধতির পরিবর্তে প্রাকৃতিক খাবার যেমন রসুনের পানি, গাজর, টমেটো, সামুদ্রিক মাছ ও টক দই নিয়মিত খাদ্য তালিকায় রাখুন। এতে শরীর ও ত্বকের উজ্জ্বলতা দীর্ঘদিন ধরে বজায় থাকবে।